Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
কাকা কাকা কাকা, বিপদ হয়ে গেছে।
কি?
জঙ্গলে একটা মেয়ে পড়ে আছে।
কোথায়?
সেখানেই যেখানে আগের দিন একটা মেয়ে মরে পড়েছিল।
আরে বেচারি গ্রামে আসার আগেই মরে গেল।
দাদা, এই ছবিগুলো আমাকে এক্ষুনি প্রিন্ট করে দিন।
বসুন, এক্ষুনি দিচ্ছি। এই নিন।
কাল কি এখানে চশমা পরা কোনো সুন্দরী মহিলা এসেছিল?
হ্যাঁ, এসেছিল বাবু।
উনি কি তোমার ছবি তুলেছিলেন?
হ্যাঁ, তুলেছিলেন।
ও আচ্ছা, সেই সময় এই টুলে তোমার সঙ্গে কে বসেছিল?
নাগরাজ।
নাগরাজ? ঠিক মনে করে বলো, সেই নাগরাজ যে রাকা সাপুড়ের ছেলে?
হ্যাঁ বাবু।
ওই মেয়েটা কি একা গিয়েছিল?
না বাবু, আমি নিজের চোখে দেখেছি নাগরাজ ওর সাথে এই রাস্তা দিয়ে গেল।
নাগি?
তাজ্জব ব্যাপার, জমিদার সাপুড়ের ঘরে ঘরে কি সাপ ঢুকেছে বাবু?
না নাগি, এই গ্রামে একটা মানুষ সাপের জন্ম হয়েছে যে নির্দোষ মেয়েদেরকে মেরে ফেলছে।
আপনি পড়াশুনো জানা মানুষ, ভালো ভালো কথা বলতে জানেন। আমি তো মুখ্য বাবু। আমি আপনাকে বলে দিয়েছি যে আমি কোনো মেয়েকে চিনি না। বাবু, আপনি এখান থেকে চলে যান।
আমি সত্যিটা না জেনে কোথাও যাব না।
বাবু, আমার উপর আর হাত তুলবেন না, নয়তো এই গরিবের হাতও।
তুমি আমাকে কোনো জরুরি কথা বলতে ডেকেছো? চুপ করে আছো কেন?
এমনি কাল নাগির সঙ্গে ঝামেলা হয়ে গেল।
কিন্তু ঝগড়া হলো কেন?
আমি ওই টিচারের মৃত্যুর ব্যাপারে কথা বলতে গিয়েছিলাম, ও সোজাসুজি কথাই বলল না, তাই ঝামেলা হয়ে গেল।
টিচারের মৃত্যুর পেছনে কি নাগির হাত আছে?
নাগির কথা শুনে মনে হলো এ ব্যাপারে ও কিছুই জানে না। কিন্তু লক্ষ্মী, কাল একটা অদ্ভুত ব্যাপার হয়েছে।
কি অদ্ভুত ব্যাপার?
কাল লড়ার সময় নাগি আমায় কামড়ানোর চেষ্টা করেছিল, আর ওর দাঁত কলা গাছে আটকে গিয়েছিল। তুমি বিশ্বাস করবে না লক্ষ্মী, গোটা গাছটা নীল হয়ে গেল।
নীল হয়ে গেল?
তার মানে তো এই যে নাগের শরীরে বিষ আছে।
হ্যাঁ লক্ষ্মী, আর এইটা যদি সত্যি হয় তাহলে আমার বোন আর টিচারের মৃত্যুর সঙ্গে নাগির কোনো সম্পর্ক নিশ্চয়ই আছে।
আমি একটা কাজ করব, আজ রাতে ওকে খাবার খাওয়াবো, আর ওর পড়ে থাকা এঁটো ভাত মুরগিকে খাওয়াবো। যদি মুরগি মরে যায় তাহলে বোঝা যাবে যে নাগির শরীরে বিষ আছে।
আরে বাস বাস, অনেক খেয়েছি।
না না, আর একটু খাও না।
আরে তুই কি আমায় বকাসুর রাক্ষস ভেবেছিস যে খেয়েই যাব?
কি অদ্ভুত ব্যাপার বলো, কখনো তুমি বলো খাবার খাওয়াতে তো আমি পুকুরে পালিয়ে যাই, আজ আমি খাওয়াচ্ছি আর তুমি খাচ্ছই না।
একটা কথা বল, আজ আমার উপর এত দয়া দেখাচ্ছিস কেন? হ্যাঁ,
কারণ আজ আমি তোমার জন্য নিজের হাতে রান্না করেছি। আর একটু নাও না।
না না, একদম না।
আচ্ছা বাবা, থালটা তো দাও, পরিষ্কার করি।
না না, নিজের কাজ নিজে করো। আহ আহ,
আমি কি এটুকু কাজও করতে পারি না?
দেখ, তুই সব কাজ করতে পারিস, কিন্তু এই কাজ কখনো না। অবশ্য আজকের রান্নাটা দারুণ ছিল।
গণপতি নিচে নিচে। তো নাগির পড়ে থাকা খাবার মুরগিকে খাইয়েছিলে,
সেটা করার সুযোগই কোথায় পেলাম? থালায় যা খাবার বেড়েছিলাম সব খেয়ে ফেললো, আর থালাও নিজেই ধুলো।
আর তুমি চুপচাপ দেখতে থাকলে।
তা নয় তো কি, আমি কি ওর মুখের গ্রাস ছিনিয়ে নিতাম?
তুমি হলে একটা আস্ত বোকা। সৌন্দর্যের সঙ্গে সঙ্গে একটু বুদ্ধিও থাকতে হয়, বুঝলে? না হলে এই সৌন্দর্য কোনো কাজের নয়। হ্যাঁ, একটা সামান্য কাজ দিলাম, সেটাও হলো না। তোমার থেকে ভালো তো তোমার এই বাঁদরটা, ওকে যদি বলতাম তাহলে নিশ্চয়ই করতে পারতো।
এই বাঁদরটা কি আমার চেয়ে ভালো?
ভালো, হাজার গুণে ভালো। তোমার যে দেখতেও সুন্দর আর প্রাণোচ্ছল। আর আসল কথাটা কি জানো, তোমার থেকে বেশি বুদ্ধিমানও। হুম,
তো এর সাথেই প্রেম করো, বিয়েও করে নাও এই অপ্সরাকে। যাও, আমার সাথে কথা বলো না।
আমার সঙ্গে কথা বলো না। হুম, শুধু তুমি রাগ করতে পারো নাকি? আমি করতে পারি না? যাও। হুম, আমিও তোমার উপর রাগ করেছি। কি গণপতি?
নিজেকে বড় মহারাজা ভাবে। যদি তুমি রাগ করতে পারো তাহলে আমিও পারি।
কি হলো গণপতি? হ্যাঁ, আমায় ক্ষমা করো। গণপতি, এটা কি তোমার মালিক লিখেছে? বেচারা, চলো মাফ করে দিলাম, চলো।
আমায় ক্ষমা করো। হ্যাঁ, আমার সামনে এসে ক্ষমা চাইতে লজ্জা করছিল নাকি?
আমার নাকি তোমার? আমি থোড়ি লিখেছি।
তা না তো কি আমি লিখেছি?
অবশ্যই তুমি লিখেছো।
তুমি লিখেছো।
তুমি লিখেছো।
তুমি তুমি আমি বলছি তুমি লিখেছো।
তুমি লিখেছো। তুমি। আমি বলছি তুমি লিখেছো।
তুমি লিখেছো।
তুমি লিখেছো।
তুমি লিখেছো।
তুমি লিখেছো।
তুমি মিথ্যে বলছো।
তুমি মিথ্যে বলছো। একটি মেয়ের কাছে ক্ষমা চাইতে বুঝি লজ্জা করছে তোমার?
লক্ষ্মী।
রবি।
হ্যাঁ,
কি ব্যাপার রামপিয়ারি, কি তুই লিখেছিস?
দেখেছো? হ্যাঁ।
আমার সতীন?
আরে আবার তোমার কি হলো? অদ্ভুত তো। লক্ষ্মী,
সাপের বিষে পুরো শরীর ভরে যাওয়ার আগে ওই বিষ কাটানোর একটাই উপায়, যদি তুমি তেতো মুসাব্বরের ওষুধ বানিয়ে সেটা 40 দিন খেতে পারো, সেটা তোমার রক্তের সাথে মিশে যাবে আর ধীরে ধীরে বিষ বেরিয়ে যাবে। মানুষের চামড়া আর সাপের চামড়া যদি মিশে যেতে দেখা যায়, তাহলে বুঝবে কোনো ওষুধই আর কাজ করবে না। মানুষটা বেঁচে তো থাকবে, কিন্তু সব লক্ষণ সাপের মতন হবে।
আরে নাগি, তুমি এখানে একা বসে কি করছো?
চলে যাও এখান থেকে,
আরে এগুলো বিষ রে বিষ, খুবই সাংঘাতিক বিষ এগুলো। কেউ একবার খেয়ে নিলে জিভ আটকে যাবে আর মাথা কাজ করবে না। তুমি কি এগুলো খেতে চাও? তাহলে কি কাউকে মারতে চাও? নিজেও মরবে না, কাউকে মারবেও না, তাহলে এগুলোকে কেন পিষছো? তাহলে এখন কি আর মানুষ না তুমি?
আমাকে বিরক্ত করো না, যাও এখান থেকে। যাবে কি না?
আরে এ কি, তোমার চোখ তো নীল হয়ে গেছে, তোমার মুখে তো খালি দাগই দেখা যাচ্ছে, তোমার মাথা থেকে চামড়া খুলে পড়ছে।
আমার মাথার চামড়া উঠে যাচ্ছে। না।